আজকে ইচ্ছে করছিল একটু শাড়ি পরবো, তাই বিকেলে একটু শাড়ি পরলাম, তাই একটু শ্যুট নিলাম আপনাদের সাথে শেয়ার করবো বলে। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে রান্না বান্না করবো হচ্ছে আপনার বটবটি দিয়ে আলু দিয়ে, করলা দিয়ে আলু দিয়ে ভাজি করব, আর বটবটি দিয়ে শিং মাছের ঝোল করব। তাই আমি বটবটি আলু কেটে নিলাম, এদিকে করলাটাও কেটে নিয়েছি। আমার কাইটা ধোয়া, তারপর পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। আমার মরিচগুলো একটু পেকে গেছে, তাই পাকা মরিচগুলো একটু ভালো করে বাইছা বাইছা মরিচগুলো দিয়ে আজকে রান্না করব। সবটা কাটাকুটি শেষ, এইদিকে আমি রান্নার বসাই দিছি, ফ্রাই প্যান বসাই দিছি, সেখানে মাছ দিছি। দেখতেই পাচ্ছেন মাছগুলো ফার্স্টে কেমন উল্টাই পাল্টাই গেছে। যাই হোক, আমরা মানুষ হচ্ছে কম, এর জন্য বেশি মাছ নেই নেই, অল্প কিছুই মাছ নিয়েছি। এদিকে করলাটা ভাজি বসাই দিয়েছি, কিন্তু এখনও দেখা যাচ্ছে যে দানাগুলো রয়ে গেছে। এই দানা যদি থাকে আমার ছেলেরা তো খাইবেই না। দানা কিন্তু আমি বাছছি কোটার সময়, তাও দেখি দানা দেখা যায়। হ্যাঁ, যে কী করবো, তারপর একটু দানাটা বেছে নিলাম। দু চারটা দানা থাকলে আর কী করবো, সেটা আবার খাওয়ার সময় বেছে নেব। যাই হোক, আমার করলাটা হয়ে গেছে। এদিকে আমি পেঁয়াজ মরিচ আবার একটু বাদামি কালার করে ভেজে নেব, যাতে আমার ঝোল রান্না করার জন্য। এদিকে আমি আদা রসুন বাটা, হালকা একটু পেঁয়াজ বাটা, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর আপনার হলুদ গুঁড়া দিয়ে, জিরার গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এদিকে যে আলুটা আমার যে ছিল, আলুটা বটবটিতে যে কুটে রাখছিলাম, সেটা দিয়ে একদম ভালো করে কষিয়ে নেব। আর হয়তো বা আপনারা সকলেই জানেন যে মশলা, যে কোনো মশলা বা যে কোনো তরকারি রান্না করা হোক না কেন, সেই ক্ষেত্রে যদি কষানোটা ভালো হয়, কষানোটা যদি অনেক সময় নিয়ে কষানো হয়, তাহলে কিন্তু খেতে অনেকটা মজা লাগে। তাই আমার কষানোটা শেষ, পানি দিয়ে দিলাম। এদিকে আমার প্রায় রান্নাটা শেষ। এখন যে মাছগুলো ভাইজা রাখছিলাম সেগুলো দিয়ে দেবো। সেগুলো দিয়ে একটু হালকা একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করাও শেষ, আমার রান্নাটা প্রায় কমপ্লিট। রান্না বান্না করা শেষ করে একটু খাওয়া দাওয়া করে বিকেলে মন চাইলেও একটু শাড়ি পরতে, তাই একটু শাড়ি পরলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।